সুন্দর সুন্দর হয়েছে। হাততালি হবে,
হাততালি দাও সবাই।
হবে। Miss, miss. দেখা যাক। সুন্দর সুন্দর হয়েছে। এক প্যাকেট আটা, এক বোতল তেল। সবাই হাততালি হবে। সরেন। মিস হবে। Miss, miss, miss হবে কিন্তু না, মিস। হবে না, মিস। মারবেন, আসবে, মিস। হবে, হবে না, মিস। মারবেন, সুন্দর সুন্দর হয়েছে। হাততালি হবে দর্শক। তিনিও পেয়ে গেছেন আটা এবং তেল। হবে, ও নো, মিস, মিস। মিস। হবে, সুন্দর সুন্দর হয়েছে। হাততালি হবে। তিনিও পেয়ে গেছেন আটা এবং তেল। হবে, সুন্দর সুন্দর হয়েছে। তিনিও পেয়ে গেছেন আটা এবং তেল। হবে, নো, মাঠের বাইরে একদম পাঠায় দিয়েছে তিনি।
হবে না, মিস। এবার পরের প্রতিযোগী রেডি হবেন। হবে, সুন্দর সুন্দর হয়েছে, সুন্দর হাততালি হবে। এবার আমাদের মাঝে পরের প্রতিযোগী, আপনি রেডি হবেন? হবে, সুন্দর সুন্দর হয়েছে, তিনিও পেয়ে গেছেন আটা এবং তেল। হাততালি হবে। আমাদের খেলাগুলো দেখতে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page Protiva challenge visit করবেন। আমাদের খেলাগুলো আপনাদের কেমন লাগে আমাদেরকে জানাবেন। পরের প্রতিযোগী আপনি রেডি হবেন? মারবে, হবে না, মিস করে ফেলেছেন তিনি। হবে, সুন্দর সুন্দর হয়েছে, আটা এবং তেল। দর্শক, আজকের আমাদের খেলাটা এ পর্যন্তই ছিল। সবাই আমাদের খেলাগুলো দেখবেন, আমাদেরকে উৎসাহিত করবেন, আমাদের খেলাগুলো কেমন লাগে আমাদেরকে জানাবেন। খেলা শেষে সবাই জোরে একটা হাততালি হবে।